আমি হইলাম
তোমার এমনি শুরু হইছে। বাবা রে সাটো,
বাবা কি সাজাইলো ভাইডি।
সাজাক সাজাক, বেশি টাইম দেওয়া যাবে না।
আটল
এগুলো দেখাও, ভালো করে দেখাও।
না আমি আগে তিন।
না না ওই ইয়া
মানে সাজাচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে।
না না না, তাকানো যাবে না, তাকানো যাবে না, খবরদার কেউ ইশারা দিয়েন না, ইশারা করা যাবে না।
হবে হবে হবে।
হয়েছে?
ওরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ওদের ভাগিনা কলা স্বাদ লাগে না।
প্রিয় দর্শক, খেলা হবে বোতলে, জিতবে টাকা। শিল্পী কি
শিল্পীদের পকেট হবে ফাঁকা।
না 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 না, পকেট ফাঁকা হবে না।
চ্যানেল মালিক
পকেট হবে।
এই যে বলেছে, এই যে গান হবে ঝাঁকা নাকা। ঠিক আছে, আমার কথাটা বলে দিছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কি আজব একটা খেলা। ঠিক আছে, এই যে খেলার নাম্বারগুলো উপরেও দেওয়া আছে, নিচেও দেওয়া আছে, আর নাম্বারের সাথে সাথে কিন্তু মানে কিছু পুরস্কারও রাখা আছে। আজকে দেখবো কোন শিল্পী এই পুরস্কারগুলো সঠিকভাবে জিতে নিতে পারে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো শিল্পী ঠিক মতো মিলাইতে পারে তাহলে কিন্তু এখানে যা পুরস্কার দেওয়া আছে পুরোটাই তার। ঠিক আছে, হ্যাঁ পুরস্কার দেওয়া আছে নগদে। হ্যাঁ, তো যাই হোক, এবার চলে যাবো আমরা মূল খেলায়। কে আগে খেলবে? শোভা।
না না আমি না, আমি না।
ওই
যাও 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 যাও।
খালি মিললে হ্যাঁ, না মিললে না, পয়েন্ট বললেন না।
না, পয়েন্ট তো বলা যাবে না।
মিলে
বিসমিল্লাহ বিসুরি আব্দুলের
তিনটাই মিলাতে হবে কিন্তু।
হুম, তিনটা তিনটারই তিনটাই মিলাতে হবে।
মুখ যায়, চোখ নিচ মুখ দে,
একবারই শেষ, দ্বিতীয়বার নাই। হ্যাঁ,
রব্বানির মারজো।
লড়াও লড়াও, বোতল লড়াও।
হ্যাঁ দ্রুত, এত ভাবলে তো আরো কয়েকজন আছে।
লা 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 লা।
এদিক ওদিক তাকাচ্ছে দেখতে।
না, তাকাইলে তো হবে না, তাকাইলে হবে না।
ওস্তাদ মুখ দাঁড়া থাকেন তো একটু। শরীফ ভাইয়ের মুখ তাকাচ্ছে, সব মুখই তাকাচ্ছে।
শরীফ ভাইয়ের চোখের সরি মুখের হাসি।
কে
না মিলে ও হাত তুলবে যে আমার শেষ মিলে নাই।
হয়েছে হয়েছে, সুন্দর একটা তালি হবে। বাহ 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 বাহ।
বিপ্লব বিপ্লব।
এবার চলে আসো আরেকজন।
আমি খেলবো।
তার মানে হয় নাই।
অ্যাকশন দেন।
হ্যাঁ, অ্যাকশন চলতে থাক। সরো সরো সরো।
দেন উস্তাদ।
হ্যাঁ।
পাশে দেখছে।
হাত তুলতে হবে
ভালো করে।
তুই হলি পারে হাত
দেখো, চিন্তা করো।
তোমার হয়েছে নাকি?
হ্যাঁ, বলা যাবে না, হবে না। গরো গরো গরো, সবাই গরো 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 গরো, সবাই গরো, সবাই গরো।
আর আমি
না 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 না, সবাই ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, সবাই ঘুরে দাঁড়াও,
সবাই এরকম করে ঠিক হচ্ছে না।
সবাই ঘোরো, দেখতে পারবে না তো।
এবার মিলে
বিপ্লব, তিনটা তিনটাই মিলাতে পারলেই কিন্তু একেবারে পুরো পুরস্কার আটশো টাকা।
আটশো টাকা। ললিতাং করতেছে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাবে না, দেখা যাবে না।
আমি লড়াবোই লাগে। না,
মিললে কিন্তু হাত উঠাইতে হবে। যদি মনে করো যে আমি মিলাইছি তাহলে হাত উঁচা করে দেখাইতে হবে।
ও তো লড়াইলই না, লড়ার লাগবে।
আচ্ছা লড়াই। হ্যাঁ
লড়াই যাও।
দাঁড়াও, আমি হাত তুলি নাই আগে।
হাত তোলে নাই।
কর পরে কিন্তু হবে না, কর পরে
এখনো লড়াই থাকলে লড়াই।
সুযোগ আছে, হাত তুললে সুযোগ পাবে না লড়ানোর। নাও
খেলো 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 খেলো।
আমি থাকতে কোনো সাহস নাই।
লা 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 লা।
এই থাক।
হ্যাঁ, হাত তুলে দেখাইতে হবে।
হাত তুলতে
রেডি, চলে যাও। ওই পাশে, ওই পাশে, এ পাশে আসা যাবে না, এ পাশে আসা যাবে না। কে আসবে? চলে আসো, চলে আসো,
আমি আসি।
না, একটা মেয়ে দাও।
আসো।
না, ছেলেই যাক।
চলে আসো।
দৈনিক যায়। হইছে?
হ্যাঁ, হয় নাই, তুমি খেলো, খেলার পরে হবে।
তুমি মিলে
মিলাও।
একটা মিললে হবে না, সব মিলাতে হবে।
তিনটে তিনটাই মিলতে হবে।
মানে উঠালো, মানে নিজের মূল্যবান সময়ের মধ্যেও গুরুত্ব দেওয়া।
মিলাও। মিলাইলে কিন্তু হাত উঁচু করে দেখাইতে হবে।
মিলাইয়া হাত উঁচু করবে।
হুম,
হবে হবে হবে।
মিলালে সে কবি।
কি মনের তুমি শিওর?
শিওর।
শিওর?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
সত্যি?
মিলি গেছে।
মনিরের জন্য একটা জোরে তালি।
ভাই, এই দর্শকরা
মনির, তুমি পাওয়া যাচ্ছ পুরস্কার। আচ্ছা, তোমার পুরস্কারটা আমরা পরে দেবো, যেহেতু আমাদের খেলা শেষ হয় নাই, আরো খেলোয়াড় আছে, ঠিক আছে? তো এবার কিন্তু একটু বোতল উলট পালট হবে, ঠিক আছে?
আবার খেলবো।
তোমার টাকার অঙ্ক
তোমরা সব হ্যাঁ,
মিলাবো। আমি মিলাবো।
মিলাও।
তারপর একটা গান গাও।
কোনে দেবো?
এটা তো বলা যাবে না কোনটা কোথায় দিতে হবে, সেটা তোমার হিসাব।
হেনে থান একটা
এটাও লাগান লাগবে।
তোমার খুশি।
খারাপ।
না না না
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
খেলো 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 খেলো।
কিন্তু পরের বার কই হয়েছে নাকি এ পর্যন্ত কয়া কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি যখন বলবে যে হয়ে গেছে তখন কিন্তু আর নড়ানো যাবে না।
হাত তুলবি ডাইরেক্ট।
হ্যাঁ
হবে হবে হবে।
হাত তুললে তারপর শেষ।
আসামি হাত তোলার জন্য
কে?
আচ্ছা লাও লাও তালি দাও ওর জন্য।
Sure?
হাত তুলেছে।
শিওর?
নাই নাই।
চলে যাও চলে যাও, ওইদিকে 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 ওইদিক ওইদিক।
ওস্তাদ হইছে, হাত তুলছি। না না হাত তুলছি আমি।
হয়েছে,
অত টাইম লাগ সময় নাই। হলি হ্যাঁ, না হলি না, হাত তুলে পাও তুলে দে সাথে।
হাত তোল।
কে?
ওর হইছে হচ্ছে।
Sure?
শিওর আমি।
শিওর?
চলে যাচ্ছি আর একজন।
গ্যারান্টি?
গ্যারান্টি একশো পার্সেন্ট।
সত্যি? ইমনের জন্য তালে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পুরস্কারটা আমরা অবশ্য পরে দেবো, যেহেতু বারবার টাকা পাল্টানো তো ঠিক না, আমরা পুরস্কারটা পরেই দেবো।
আট আট ষোলোশো টাকা জরিমানা।
এবার সবাই একটু ঘুরে দাঁড়াও, সবাই একটু ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, সবাই একটু ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
আমরা ইমন ইমন।
না না, পারি গেছে।
বন্যা খালি।
এরপরে শেষ।
এবার বন্যা শুরু করো।
হ্যাঁ বন্যা
হবে হবে।
না কয়েকের কথা।
খেলো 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 খেলো।
কের কথা শুনিস?
উপরেরটা তো দেখাই যাচ্ছে, সমস্যা নাই।
পিছনে দাঁড়া লাগে।
খেলো খেলো খেলো।
মানুষের কথা শুনিস না।
হ্যাঁ হাত তুলতে হবে।
হাত তোলে।
হ্যাঁ, যখন তুমি মনে ভাববে যে হয়ে গেছে তখন তুমি হাত উঁচা করে দেখাবে।
মানুষের কথা শুনিস না, সত্যিকার কথা ওরা ভুল করে দেয়।
হয়েছে মামা, হয়েছে?
না।
এই তো
হাত তুলবে।
আমি হইলাম
তোমার এমনি শুরু হয়েছে। বাবা রে সাটো।
বাবা এ কি সাজাইলো ভাইডি।
সাজাক সাজাক, বেশি টাইম দেওয়া যাবে না।
হাতল।
এগুলো দেখাও, ভালো করে দেখাও।
না আমি আগের দিন
না না ওই ইয়া
মানে সাজাচ্ছে আর এদিক ওদিক তাহাচ্ছে।
না না না, তাকানো যাবে না, তাকানো যাবে না, খবরদার কেউ ইশারা দিয়েন না, ইশারা করা যাবে না।
হবে হবে হবে।
কি হয়েছে?
তালি দেন, তালি দেন।
শিওর? শিওর?
যাই হোক
তো যাই হোক, আসলে প্রিয় দর্শক দেখেন কত আকর্ষণ ছিল খেলাটার মধ্যে। আসলে কিন্তু বন্যা পারে নাই, কারণ হলো কি বোতলগুলো কিন্তু ঠিক যার যার জায়গায় সেই সেই ছিল, বন্যা কিন্তু পারে নাই। এবার না না না, এবার চলে যাবো আমরা একটু বিনোদনের ভুবনে।
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার হাই রে, তুমি হইলা কার।
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার হাই রে, তুমি হইলা কার।
আমি তোমার জন্যে এত করলাম, কি দাম
দিলাম তুমি তার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
চলে আসো আর একজন, চলে আসো চলে আসো চলে আসো।
কাকা
ওস্তাদ শোভা।
কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? আমি কেমন রাখিব তোর মন, আমি কেমন রাখিব তোর মন? আমার আপন ঘরে যদি রে বন্ধু,
কি সুর রে,
ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
ওস্তাদ আমার মনে এরকম সুর কঠোর সুর মানে কাদা লাইছে ওস্তাদ।
এ মনির
না লাইভে সুন্দর সুর হয়েছে।
ভাগিনা গাছে গায়ে বান্ধা
আহা কিনিয়া আনছে ভাইনা কলার কান্দা, ভাগিনা গাছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাইনা কলার কান্দা,
ওই
ওরে সেই না কলা ভাগিনা
সেই না কলা খাইতে স্বাদ লাগে না,
দয়ার ভাগিনা,
কলা স্বাদ লাগে না। এ কি নাচ রে, এ কি নাচ।
হ্যাঁ চলে আসো চলে আসো।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে যাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কোয়া সরে না, কয় কোয়া।
এই ঝোঁকের একটা গান ধরতো।
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, ও দরদি।
তুমি তো কখনো কারো হও না রে আপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন,
না জানি সাধন প্রেমের
না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলে কেন রোপণ করিলাম। ও না জেনে না বুঝে
তারে ভালোবাসিলাম
আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আরে রে কানের মধ্যে লোক
কথা রাখলা না প্রাণ বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না শোন বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
কি আর কেউ বাকি আছে?
আমার যে উস্তাদ রয়েছে।
হ্যাঁ
উস্তাদ কেন কয় নাই?
না বলেন একটু, বলেন বলেন।
আমার চ্যানেল মালিক কইছে, কোন কোন? মুরব্বি মুরব্বি ভালো একটা গান ধরেন তো।
ওরে বলদ না রে বলদ শহরে রে, ও বন্ধু বলদের নামতে দাদা, বলদের পিঠে তুইলা দেব সারিন্দা দোতরা বন্ধু রে, বলদের পিঠে তুইলা দেব সারিন্দা দোতরা বন্ধু রে। তিন কন্যা যায় জলের ঘাটে ও কন্যা হস্তে কদমের ফুল, হেলে দুলে যায় সে কন্যা কারবান কেমন রূপ কন্যা, হেলে দুলে যায় সে কন্যা কারবান কেমন রূপ কন্যা।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, এবার কিন্তু পুরস্কার তুলে দেবার পালা। ইমন মনির, তোমরা সামনে চলে আসো।
ইমন মনির মানে ইমনও
কি মনে হচ্ছে?
সিঁড়ি সিঁড়ি দেন, অর্ধেক
ঠিক আছে।
কে সিঁড়ি সিঁড়ি লাগবে?
না না, ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে
টাকা পাইছে আচ্ছা, ও পাঁচশো, আমি
ভাগ করে দেন।
না না না, পুরস্কার তো দিতেই হবে।
ভাই সাড়ে তিনশো সাড়ে তিনশো পাঁচশো লাগে।
না না, পুরো আটশো করেই দেবো, পুরস্কার দিতেই হবে।
ঠিক আছে
দুই একশো আমারও দিয়ে।
পুরো আটশো করে মারবেন?
না না না, দুইজনকে মিলে তো দিতে হবে পুরস্কার, তাই না?
মানে ষোলো।
হ্যাঁ ষোলো।
ষোলো বত্রিশশো
সেটা বড় কথা না।
বড় কথা হচ্ছে পুরস্কার যেটুকুই হোক সেটুকু।
আচ্ছা,
যাক দিবেন তার থেকে আর দুইশো নেন না, ও আটশো।
কি পূর্ণ ষোলোশো?
হ্যাঁ ধরলে জি উস্তাদ।
ধরো এটা ধরে যাও। আচ্ছা যাই হোক, আর যেহেতু
দুইশো বেশি বাড়া দিবেন
না না দুইশো বেশি বাড়ে দেবো না,
তুই অর্ধেক ধর, অর্ধেক অর্ধেক ল।
আমি ধরবো।
হ্যাঁ ধরলাম।
ধরো, অর্থাৎ হয়তো খুচরো টাকা নাও থাকতে পারে, যার জন্য দুইজনকে মিল করে ষোলোশো দিয়ে দিলাম।
সিরিয়ালে সিরিয়ালে রে মিল না বলি ওই বাকি টেয়ার গুলো আমাকে
পরে যা অর্ধেক করে লিয়ে ও অর্ধেক আমি অর্ধেক নেবো।
তোমরা না না না, তাই বলে এইখান দে না, এইখান দে না, হ্যাঁ বুঝছো, পুরস্কার পাইছো।
হ্যাঁ তা তো অবশ্যই
তো প্রিয় দর্শক, আসলে আয়োজনটা ছিল একটু ভিন্ন, তো যাই হোক সব মিলে কেমন লাগলো? আর পুরস্কার জেতাটাই বড় বিষয় না, খেলাটাই হলো বড় বিষয়। আমি খেলায় পারলাম কি হারলাম সেটা কিন্তু বড় বিষয় না, খেলায় অংশ নেওয়াটাই হলো সবচেয়ে বড় বিষয়।
বড় বিষয় অবশ্যই।
তো যাই হোক, আজকে যারা হারছে আগামীকাল জিতবে। তো আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।